চলে এসছি মায়াপুরের ইসকনের মন্দির। আরও অনেক মন্দির আছে। এপারে আছে দু সাইডে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা। চারিদিকের পরিবেশ ভীষণ সুন্দর, ব্যাকগ্রাউন্ডটাও খুবই সুন্দর, প্রাকৃতিক দৃশ্য অপূর্ব। শুধু এতেই শেষ নয়, আরও অনেক কিছু আছে মায়াপুরে। মায়াপুরে আছে মায়াপুর ফুলডম থিয়েটার, আর বাকিটুকু দেখতে পাবে ফুল ভিডিওটাতে। Hello friends, welcome back to our channel Milon Debika lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি খুব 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 খুশি, কারণ এই প্রথমবার আমরা মায়াপুর ঘুরতে যাচ্ছি। জীবনে প্রথমবার মায়াপুর ঘুরতে যাচ্ছি আর আমি তো খুব এক্সাইটেড। তো ভিডিওটা শিয়ালদা স্টেশনে এসে শুরু করেছি, তাই কেউ প্লিজ স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখনই শিয়ালদা স্টেশন থেকে ট্রেনটা ছাড়লো, আর আমরা শিয়ালদা স্টেশন থেকে সাড়ে পাঁচটার ওই ট্রেনে কৃষ্ণনগর স্টেশনে যাচ্ছি। তার মানে বুঝতে পারছো আমরা বাড়ি থেকে কখন বার হয়েছি। আমরা বাড়ি থেকে বার হয়েছি রাত তিনটে দশ, তারপর তিনটে পঞ্চাশে শাসন স্টেশন থেকে শিয়ালদাতে গিয়েছি, আবার শিয়ালদা থেকে এখন কৃষ্ণনগর স্টেশনে যাচ্ছি। তো অনেকটাই রাতে বার হয়েছি, সেই জন্য বাড়ি থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি। যাই হোক, আমি তো ট্রেনে জানালার ধারে বসে চারিদিকটা দেখতে দেখতে হাওয়া খেতে খেতে যাচ্ছি, কারণ আমি তো বললাম আমি এই সাইডে কখনো আসিনি। আর এটা যে কোন একটা স্টেশন পার হলাম, তোমরা কি বলতে পারবে যে এটা কোন স্টেশন পার হলাম? আর আমি তো খুব খুশি, কারণ এই প্রথমবার মায়াপুর যাচ্ছি। মানে আমার শুধু মনে হচ্ছে আর কত বাকি, আর কত বাকি, কতক্ষণে যাব, মানে এরকম একটা ফিলিং হচ্ছে আমার মধ্যে। যাই হোক, চারিদিকের পরিবেশটা দেখো, এখানে অনেকটা এরিয়া জুড়ে কলা গাছ ভর্তি, যেটা আমাদের ওই সাইডে নেই। এটা কৃষ্ণনগর স্টেশনে ঢোকার দু তিনটে স্টেশন আগে মতো এরকম কলা বাগান ভর্তি আছে। তো সেই জন্য আমি এটা ভিডিও করলাম। তো দেখতে দেখতে কৃষ্ণনগর স্টেশনে প্রায় চলেই এসেছি। আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে, আর আমাদের তো খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য একটু খাওয়া দাওয়া করে আবার আমরা বার হয়ে গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কৃষ্ণনগর স্টেশনে এখন রেল লাইনটা সিঁড়ি দিয়ে ক্রস করছি। তো আমাকে দেখতে পাচ্ছ, আমার মনটা তো একদম উড়ু উড়ু হয়ে গেছে, মায়াপুর যাচ্ছি। আর আমি তো ভাবলাম যে স্টেশন থেকে লেবেই হয়তো আমি চলে এসেছি, কিন্তু না, এখনও অটো করে যেতে হবে। কিন্তু যাই হোক, কাছাকাছি তো চলে এসেছি, এটা ভেবেই অন্তত আমি খুশি। আর এখনও চল্লিশ মিনিট মতো অটো করে গেলে তারপরে পৌঁছাবো। আস্তে আস্তে চলো। অটো থেকে নামার পর চলে এসেছি নৌকা চড়তে, মানে এখন নৌকা করে যেতে হবে, জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে নৌকা করে যেতে।
আর নৌকা তো ছেড়েই দিয়েছে, মানে এপার থেকে ওপারে জাস্ট ক্রস করতে পাঁচ মিনিট সময় লাগবে, তারপরেই পৌঁছে যাব। আর এপারে এই বাচ্চাটাকে দেখো কি কিউট না। আর আমার তো এই নৌকা চড়তে ভীষণ ভালো লাগছে, কারণ এই প্রথমবার আমি নৌকা চড়ছি। যেমন ভালো লাগছে তেমন ভয়ও লাগছে, কারণ যদি আমি পড়ে যাই। তো যাই হোক, ছোটোবেলায় একবার নৌকা চড়েছিলাম, কিন্তু ছোট নৌকা চড়েছিলাম, তখন অত মনেও নেই। আর এখন এই প্রথমবার এই বড় নৌকা চড়ছি। আর ওই পার দিয়ে দেখো একটা নৌকা যাচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে চারিদিকটা দেখতে, কারণ এরকম পরিবেশ আমি এর আগে কখনো দেখিনি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি। নৌকা থেকে নেমে দশ মিনিট মতো হেঁটে এলেই তোমরা দূর থেকে এই ইসকনের মন্দিরটা দেখতে পাবে, যেই মন্দিরটা এখন নতুন হচ্ছে। হেঁটে না এসে টোটোতেও আসতে পারো, আমরা হেঁটে হেঁটে এসেছিলাম কারণ চারিদিকটা সব কিছু দেখবো বলে। তারপর একটু কুলফি মালাই খেয়ে নিলাম, আর এই কুলফি মালাইটা খেতে তো জাস্ট দারুণ ছিল। আর আমার কপালে দেখো তিলক কেটে দিয়েছে, আমাকে বলবে তিলক কেটে কেমন লাগছে। আর আজকে আকাশের ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার। তারপর এই গেট দিয়ে মন্দিরের ভিতরে চলে এলাম। আর এই যে দেখো মন্দিরটা, ইসকনের যে নতুন মন্দিরটা হচ্ছে, এই মন্দিরটা তো আমরা এখন ঢুকতে পারিনি, কারণ মন্দিরের ভিতরে এখনও কাজ চলছে। আর আমরা যেহেতু জন্মাষ্টমী দুদিন আগে এসেছি, তো সেই জন্য মন্দিরে এখনও কাজ চলছে। আর চারিদিকটা দেখো ভীষণ সুন্দর জায়গা, আর আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ বললামই তো আমি প্রথমবার মায়াপুরে এসেছি। আর এই যে দেখো চারিদিকে দোকান, মন্দিরের ভিতরে এই সব কিছু আছে। আর এই পারে দেখো এইগুলো সব মন্দির, চারিদিকটা দেখো গাছপালা, ভীষণ সুন্দর জায়গা, চারিদিকটার পরিবেশ দেখো ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি তো প্রথমবার এসেছি, তোমরা যারা এখনও আসোনি চলে আসবে, ভীষণ সুন্দর জায়গা। তারপর কি দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি এখানে। আর এখানে টিকিট সিস্টেম করে খাওয়া দাওয়া করতে হয়, তো আমরাও টিকিট কেটে চলে এসেছি। প্রথমেই দিয়ে দিল খিচুড়ি, তারপরে দিয়ে দিল ভাত, ডাল আর দুটো সবজি। আমি একটা সবজি নিয়েছিলাম, আরও সবজি দিয়েছিল, আমি আর নিইনি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আবার একটু বাইরে ঘুরু ঘুরু করতে চলে এসেছি, মানে মন্দিরের চারিদিকটা একটু ঘুরু ঘুরু করতে চলে এসেছি। আর এখন আমি দেখতে পাচ্ছ জামা নিয়ে হেঁটে একটু একটু ঢং করতে করতে যাচ্ছি। আর এই যে সাইডটা দেখো, ওই সাইডে ওখানে খাওয়া দাওয়া হচ্ছিল। আর চারিদিকে সবাই খাওয়া দাওয়া করার পর এখন সবাই বসে রেস্ট নিচ্ছে। আর আমরা এখন একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে যাচ্ছি, মানে কোথায় কত কিছু আছে না আছে সব কিছু একটু দেখতে যাচ্ছি। আর ওই যে দেখো ওই যে ইসকনের নতুন মন্দির দুটো হচ্ছে, আর এই যে মন্দির, আর চারিদিকে দেখো গাছপালা দিয়ে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, মানে খুব সুন্দর লাগছে। আর দেখো এত রোদ্দুর, মুখে রোদ পড়ছে, এত চোখও বন্ধ হয়ে যাচ্ছে। আর আমি দেখো এখানে জামা নিয়ে একটু ঘুরে ঘুরে একটু ঢং করে নিলাম, কারণ এটা আমার অনেক দিনের ইচ্ছা। তারপর ওই মন্দির থেকে আরও একটু হেঁটে এলে দেখতে পাবে এখানে মায়াপুর ফুলডোম থিয়েটার আছে এটা। আর চারিদিকে দেখো গাছপালা, ফুল, খুব সুন্দর চারিদিকের পরিবেশটা। আর এখানে দেখো আমি একটু ঘুরে ঘুরেও নিলাম।
তারপর আমার ঘুরতে ঘুরতে এগুলোর দিকে একটু চোখ পড়লো। এখানে দেখো এই যে ঘরগুলো আছে না, এই ঘরের ওপরে দেখো হনুমান বসে আছে, দেখো কতগুলো বড় আছে, বাচ্চা আছে, অনেকগুলো বসে আছে। তারপরে চলে এলাম গোশালায়। আর এখানে দেখো দুটো গরু শিং দিয়ে যুদ্ধ করছে, আর চারিদিকে প্রচুর গরু আছে। আর এখানে দেখো গরুর গলায় কোনো দড়ি বাঁধা নেই, এমনি সব কিছু ছাড়া আছে, মানে গেট দিয়ে ব্যারিকেড করা সব কিছু ছাড়া আছে। আর আমাদের এই সাইডে যেরকম গরুর গলায় দড়ি বাঁধা থাকে, এখানে সেরকম নেই, এমনি সব কিছু ছাড়া আছে। এই গরুটা দেখো অনেক বড়, আর গরুগুলো শিংও অনেক অনেক বড়। আর আমার তো গরুগুলো দেখে প্রথমেই ভয় লাগছিল, আমি ভাবলাম এত বড় বড় শিং, আমার হয়তো শিং ঢুকিয়ে দেবে, কিন্তু যাই হোক গরুগুলো খুবই ভালো। আর আদর খাওয়ার জন্য তো পুরো মুখগুলো বাড়িয়ে দিচ্ছিল সবাইকে, সবাই তো পুরো আদর করছিল, মাথাইতে হাত বোলাচ্ছিল সবাই। আর এখানে দেখো খড় খাচ্ছে গরুটা। আর এই যে দেখো গরুটার শিং দেখো কত বড় শিং। আমি তো দেখে প্রথম বললাম যে এত বড় শিং গরুটা, আর সেই জন্য সব কিছু ভিডিও নিলাম। তারপরে গোশালার বাইরে এখানে চলে এলাম একটু ক্ষীর খেতে। ক্ষীরটাও তো জাস্ট দারুণ ছিল, সব কিছু পুরো ওয়াও। তারপর একটু রেস্ট নিয়ে চলে এলাম। এখানে দেখো সন্ধেবেলা মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে। এই যে মন্দিরটা দেখো, এই মন্দিরে এবার আমরা যাব। আর চারিদিকে দেখো অনেক আলোর ফোকাস পড়ছে, জানি না ভিডিওটা হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, এই মন্দিরে এবার আমরা যাব। মন্দিরটার ভিতরে সব কিছু এবার আমরা দেখব, মানে ওপরে টোপরে সব কিছু। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক করো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।